Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? এখন বাজে সকাল সাতটার। আমি দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠেছে, আমি উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে। এই মাম্মাম ঘুমাচ্ছে, তার জন্য আমি নিচেও যেতে পারছি না। আর অরিন্দম চলে গেছে অনেকক্ষণ, ও গেছে তখন সাড়ে ছটা বাজে, ওর তো সারা রাত ঘুমায়নি। গাইস এত গরম পড়ছে তোমাদেরকে কি বলবো, গরমে হাল পুরো বেহাল হয়ে যাচ্ছে। আর মাম্মাম তো এপাশ আর উপাস করছে, কালকে রাত দুটোর পরে মাম্মাম ঘুমিয়েছে, মানে এত গরম হচ্ছে তোমাদেরকে কি বলবো আমি। তো অরিন্দম তো তার জন্য বলে গেছে আমি নিচেই চলে যাই, তোমরা উপরে থাকো। তো আমি আর এই মাম্মাম এই উপরে যে মাম্মামের তো সারা রাত শুধু হাত পাকা দিয়ে হাত করছি। তো অরিন্দম চলে এসছে ওপরে মাম্মামকে নিয়ে যেতে। আর কাজের কাকিমা এখনও আসেনি কাজে, আর এই সাড়ে সাতটা বাজতে, তাই তাহলে ভাবতে পারছো কখন আসবে জানি না। তো চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এই যে অরিন্দম চলে এসছে, মাম্মামকে জোর করে তুলেছে, আর মাম্মাম উঠতে চাচ্ছিল না, যেহেতু কালকে দুটোর পরে ঘুমিয়েছে, ওর ঘুমটাও ভালোভাবে হয়নি গাইস। আমার তো কদিন তো ঘুম হচ্ছেই না, এত গরম ওপরের ঘরে থাকাই যাচ্ছে না, মানে কি বলবো তোমাদের, সেই গরমে তো মানে গরমে যেন আগুনের ঝলকা আসছে। তো চলে এসছে একেবারে রান্নাঘর, আর দেখতে পাচ্ছ এক হাত দিয়ে খাচ্ছে আর এক হাত দিয়ে কড়া নাড়ছে। হ্যাঁ বলছি তো সকালবেলা বাসি কাজ টাজ করে একেবারে স্নান করেও নিয়েছি, যেহেতু এঁটো বাসন টাসন মাজছিলাম আর একেবারে এঁটো বাসন মাজছিলাম, তো তাই ভাবলাম না স্নানটাও করে নি, তো স্নান টান করে নিয়েছি। আর আজকে কাজের কাকিমা আসেনি, কেন আসেনি, কি জন্য আসেনি, কিছু নেই, কিছু মানে কিছুই জানি না, যেহেতু কাজের কাকিমা ফোনটাও করিনি, বাবা ফোন করছে ফোনটা রিসিভ করছে না, তো তার জন্যই বাবা উঠোন ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি বাসন টাসন মুছেছি, ঘরটারগুলো মোছা হয়ে গেছে, মুছে এই রান্না করছি। আর এখন সাড়ে নটা বাজে, মানে আজকে কত লেটে রান্না বসেছি ভাবতে পারছো। আর আজকে গাই শুধু মাছ আর মাছ রান্না হবে, মানে আজকে বাবা যে কত রকম মাছ নিয়ে এসছে তোমাদেরকে কি বলবো, মানে মাছ তো আমাদের মানে বাজারে এইরকমই ধরনের মাছ পাওয়া যায় না, আর এত গরম পড়েছে গাইস, তার জন্য আমি শুক্তো করছি, গরমে একটু টক টক খেতে বেশ ভালো লাগে। আজকের বাবা নিয়ে এসছে বেলে মাছ, পার্শে মাছ, পুঁটি মাছ, আবার রুই মাছ, মানে কত রকমের মাছ নিয়ে এসছে দেখতে পাচ্ছ। মানে বেলে মাছটা আর পুঁটি মাছটা আমাদের বাজারে না মানে রোজ পাওয়া যায় না, মানে যখনই পাওয়া যায় বাবা মিস করে না, নিয়ে চলে আসে। আর এখানে দেখতে পাচ্ছ আবার নিয়ে এসছে বাটা মাছ। তো সব রকম মাছ আজকে শুধু ঝাল হবে, আর হবে শুক্তো, আর হবে ডাঁটা পোস্ত। গাইস আজকে আর তেমন কিছু রান্না করবো মানে এই গরমে গাইস রান্না করতে তো ভালোই লাগে না, মানে রান্না করতে হয় তাই করছি। আর এই বেলে মাছগুলো আজকে রেখে দেবো, বেলে মাছগুলো আর আজকে করবো না, যেহেতু গ্যাসের ধারে গাইস থাকা যাচ্ছে না, মনে হয় কখন গ্যাসের এখান থেকে পালিয়ে যায়। তাহলে ভাবতে পারছো আমাদের এখানে তো প্রচুর গরম পড়েছে। হ্যাঁ গাইস, আর কে কোথায় থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর কাদের ওখানে কেমন গরম পড়ছে অবশ্যই জানিও। আর এখানে পুঁটি মাছ ভাজা রেখেছি, যেহেতু অরিন্দম পুঁটি মাছ ভাজা খেতে বেশ ভালোবাসে। আর বাবা নিয়ে এসেছে পাকা পাকা টমেটো, টমেটো দিয়ে আর পুঁটি মাছগুলো একদম গায়ে গায়ে ঝাল করছি, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে, মানে এত সুন্দর লাগে এই বাটি চচ্চড়িটা, তোমাদেরকে কি বলবো। আগে গাইস এই পুঁটি মাছটা খেতাম না, কিন্তু এখন না মানে এতটাই ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আগে পাতেই নিতাম না, আর এখন মনে হয় যেন ফেভারিট। আর এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ ডাঁটা পোস্ত, ডাঁটা পোস্তটা আমাদের গরম পড়লে প্রায় হয়। আর এখানে দেখতে পাচ্ছ মাছের ঝাল একদম গায়ে গায়ে করেছি। আর এখানে নানা রকম মাছ, মানে কাতলা মাছ আছে, বাটা মাছ আছে, রুই মাছ আছে, ঝাল করেছি। আর এখানে শুক্তো। গরমে এর চেয়ে বেশি আর কিছু করছি না। আর এগুলো অরিন্দমের জন্য ভাজা, যেহেতু অরিন্দম ওই মানে ছোট ছোট মাছ না, ও ঝাল খেতে একদম পছন্দ করে না, ও এই ওর জন্য ভাজা একদম ছাঁকা তেলে ভাজা রাখতে হবে। তো আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের কুট্টুস বাবুর জন্য মাছ ভাজা হচ্ছে, যেহেতু বিড়ালের জন্য সবার লাস্টে আমি মাছ ভাজি, তো তার জন্য ওর জন্য লাস্টে মাছ ভাজছি। তো আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কর্নেটো নিয়ে বসে পড়েছি। আর গাইস আইসক্রিম কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমি কিন্তু লাভার আইসক্রিম, মানে এত ভালো লাগে আইসক্রিম খেতে তোমাদেরকে কি বলবো। আর আমার কিন্তু মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমার মাথার দিকে তোমরা একটু খেয়াল করে দেখতে পারো টাইগার বাম লাগানো। তবু আমি আইসক্রিমটা ছাড়ছি না, যেহেতু আইসক্রিম আমার এতই ভালো লাগে তোমাদেরকে কি বলবো। তো আইসক্রিম নিয়ে এসেছিলো দশটার দিকে, আর এখন আমি খাচ্ছি দুটো বাজে, মানে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি তবু গলে গেছে, তা ভাবতে পারছো তো লোভ সামলাতে পারছি না। তো গাইস এখন বাজে রাত নটা, আর আমি লাইট অফ কেন করেছি, মাথা যন্ত্রণার গাইস ফেটে যাচ্ছে, আমি আর মানে বসে থাকতে পারছি না। তো তার জন্য বাবাকে ফোন করেছিলাম, বাবাই ওষুধ এনে দিয়েছে, মাথা যন্ত্রণার ওষুধ, তো আমি খেয়ে নিচ্ছি। আর মাথা যন্ত্রণা হলে গাইস আমার কিছু করতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, শুধু মনে হয় অন্ধকারে ঘরে আমি বসে থাকি। আর মাথা যন্ত্রণা হলে গাইস আমার কোনো কাজ করতে ভালো লাগে না, মনে হয় সারাক্ষণ শুয়ে থাকা। এই ওষুধটা আমি লুকিয়ে রাখছি, যেহেতু যন্ত্রণার ওষুধ অরিন্দম আমার খেতে দেয় না, যন্ত্রণা এতটাই যন্ত্রণা হচ্ছে আমি আর থাকতে পারছি না গাইস। তো চলো আজকের মতো টাটা বাই বাই, আমি শুয়ে পড়ছি, তোমাদের সাথে আবার যদি কালকে সুস্থ হই তোমাদের সাথে কথা হবে। তো টাটা বাই।